আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন ওনার হাতের কন্ডিশনটি খুবই খারাপ, একেবারেই সমস্ত হাত থেকে কিন্তু চামড়া উঠছে, রক্ত বের হচ্ছে, ফেটে গিয়েছে। তিনি দৈনন্দিন কাজকর্মগুলো কিন্তু করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকে আমরা চিকিৎসার পূর্বের কন্ডিশনটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটি আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। এবং হাতের অবস্থা অনেক খারাপ দেখতে পাচ্ছেন, হাত থেকে কিভাবে চামড়া উঠছে, দুই হাত থেকে কিন্তু একই অবস্থা। এবং পায়ের কন্ডিশনটি আরও অনেক বেশি খারাপ। পায়ের কন্ডিশনটি আমরা একটু দেখব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পায়ের কন্ডিশনটি অনেকটাই খারাপ, একেবারে পা থেকে কিন্তু রক্ত বের হচ্ছে ফেটে ফেটে, একেবারে হাঁটতে পারছেন না তিনি, এতটাই খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন পায়ের কন্ডিশনটি অনেক খারাপ। ওই পায়ের কন্ডিশনটা আমরা একটু দেখব। আপনি কোথা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। হাঁটতে আপনার কেমন কষ্ট হয়?
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একেবারে রক্ত বের হচ্ছে, তাই না? হাঁটতে গেলে
হাঁটতে পারতেছে মরিচের মতো জাল পোড়া পড়ে, খুব যন্ত্রণা।
হ্যাঁ জ্বালা পোড়া করে এবং হচ্ছে রক্ত বের হচ্ছে, একেবারে খুব খারাপ অবস্থা। এবং পায়ের নিচের কন্ডিশনটি আরো অনেক বেশি খারাপ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
জি।
এই যে অংশগুলো অনেকটাই খারাপ দেখতে পাচ্ছেন। এবং তিনি এতটাই কষ্ট পাচ্ছেন যে সেই পাবনা থেকে তিনি আমার ঢাকা চেম্বারে এসেছেন চিকিৎসার জন্য। এবং এই শীতকালে অনেকেরই কিন্তু এই ধরনের পা ফাটার সমস্যাগুলো অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই বেশি বেশি পরিমাণে ভ্যাসলিন এবং ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে এবং অবশ্যই শু পরার চেষ্টা করতে হবে এবং হচ্ছে মোজা পরে থাকতে হবে। এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এবং যাদের অতিরিক্ত পরিমাণে বেড়ে গিয়েছে তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, সঠিক চিকিৎসা নিতে হবে। প্রিয় দর্শক, যাদের এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসাটি নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।